আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে বার কাউন্সিল যারা পরীক্ষা দিবে তাদের উদ্দেশ্যে কিছু কথা এবং একটা লেকচার দিতে যাচ্ছি তামাদি আইন 1908-এর উপর। তামাদি আইন 1908 গুরুত্বপূর্ণ একটা আইন। সেখানে ছোট একটা আইন, অনেক মার্ক এবং সহজে মনে রাখা যায়। আর তামাদি আইনটা পড়লে আইনের জগতে বিশেষ একটা দখল, বিশেষ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা এই আইনের মাধ্যমে জানা যায়, বিশেষ একটা গুরুত্বপূর্ণ কথা এই আইনের মাধ্যমে জানা যায়। যাই হোক, আমি বেশি সময় নিব না, দ্রুত আমি হয়তো 10-15 মিনিটের মধ্যে আমি শেষ করে দেব। তিন ধারায় বলছে, তামাদি আইনে তিন ধারায় বলা হয়েছে, মামলা, আপিল, আবেদন নির্ধারিত সময়ের পরে যদি দাখিল করা হয় তাহলে কি করবে? কোনো একটি মামলা, আপিল, আবেদন যদি নির্ধারিত সময়ের পরে দায়ের করা হয় তাহলে সেটা আদালত খারিজ করে দেবে, অর্থাৎ সেটা রিজেক্ট করে দেবে। সে রিজেক্টটা যদি বিবাদী পক্ষ উত্থাপন করুক বা না করুক, বিবাদী পক্ষ যদি উত্থাপন করে তাহলে রিজেক্ট করবে, যদি উত্থাপন না করে তাহলেও এটা কোর্টের একটা কর্তব্য, নির্ধারিত সময় পরে মোকদ্দমা খারিজ করে দেবে। এটা তিন ধারা বলছে। চার ধারা বলছে আদালত বন্ধ, অর্থাৎ যেদিন মোকদ্দমা দায়ের করার একটা ডেট থাকে, লাস্ট যেদিন থাকে সেদিনটি যদি বন্ধের দিন পড়ে তাহলে কি করবে? তাহলে পরবর্তী নেক্সট যেদিন খুলবে সেদিনটি মামলা বা আপিল আবেদন করার জন্য ওই দিনটি ওপেন থাকবে, খোলা থাকবে। এটি বলছে চার ধারায়। এই কারণে আদালত বন্ধ, অর্থাৎ আদালত বন্ধ থাকা অবস্থায় যদি কর্মদিবস পড়ে যায়, সেই কর্মদিবস পরের দিন যেদিন খুলবে সেদিনও ওপেন থাকবে। 5 নম্বর ধারা বলা হয়েছে টাইম পিটিশন। মামলা, আপিল, আবেদন, দরখাস্ত, আপিলের অনুমতি দরখাস্তর ক্ষেত্রে যদি পর্যাপ্ত কারণ দেখানো যায়, যথেষ্ট কারণ থাকে, তাহলে সময় বাড়ানো যাবে। পর্যাপ্ত কারণগুলো কি কি? সেই কারণগুলো হতে পারে বাদীর অসুস্থতা বা যে কোনো পক্ষের অসুস্থতা, অ্যাক্ট অফ গড, আল্লাহ প্রদত্ত কোনো ঘটনা, দুর্ঘটনা, তারপরে আত্মীয়ের মৃত্যু, তারপরে হতে পারে জ্যামজটের কারণেও এরকম একটা কজ দেওয়া যেতে পারে, ঢাকা শহরের ভিতরে যে পরিমাণ জ্যাম থাকে। তারপরে প্রাকৃতিক দুর্ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ, এরকম যদি কোনো বৈধ কারণ থাকে, সেই বৈধ কারণের উপরে ভিত্তি করে মোকদ্দমার যে কোনো পর্যায়ে যে কোনো পক্ষ সময় নিতে পারে বা টাইম বাড়াতে পারে। 6 নম্বরে বলেছে বৈধ অপারগতা, অর্থাৎ আইনগত অপারগতা। আইনগত অপারগতা বলতে আইনগতভাবে যদি কোনো ব্যক্তি মোকদ্দমা বা কার্যধারা বা ডিক্রি জারির দরখাস্ত এগুলো দায়ের করার জন্য যদি আইনগতভাবে অক্ষম হয়, তাহলে তার ওই লিগ্যাল ডিসেবিলিটি থাকা অবস্থায় যতদিন সে ডিসেবিলিটি থাকবে ততদিন তার ওই সময় গণনা স্থগিত থাকবে, সময় গণনা হবে না। এটি কি হতে পারে? তিনটা বা এরকম কয়েকটা কারণ থাকতে পারে যে নাবালক, পাগল, জড়বুদ্ধি সম্পন্ন ব্যক্তির ক্ষেত্রে এই ধারাটা প্রযোজ্য হয়ে থাকে। 6 ধারা। 7 ধারা বলেছে কয়েকজনের অক্ষমতা, অর্থাৎ কোম্পানি বা ফার্ম যদি এরকম কয়েকজন ব্যক্তি থাকে, কয়েকজন ব্যক্তিদের মধ্যে যদি একজন অক্ষম হয় আর একজনের অপারগতার কারণে যদি কোম্পানিতে বা কয়েকজনের মধ্যে যদি বলা থাকে বা সিগনেচার দেওয়ার যদি কোনো ওয়ে থাকে যে ওনার অনুপস্থিতিতে কার্যক্রম চালিয়ে যাওয়া যাবে, তাহলে ওনার অনুপস্থিতিতে ওনার স্বাক্ষর ছাড়া, ওনার মতামত ছাড়াই কার্যক্রম চালানো যাবে। আর যদি এরকম বলা থাকে বা এরকম নিষেধ থাকে যে ওনার কার্যক্রম বা একজনের অনুপস্থিতিতে কার্যক্রম বন্ধ থাকবে, তাহলে এই 7 ধারাটা প্রযোজ্য হবে। 8 ধারা বলেছে বিশেষ ব্যতিক্রম, অর্থাৎ ব্যতিক্রমের ব্যতিক্রম। 6 এবং 7, 6 এবং 7 ধারাটা কি আলাদা একটা ব্যতিক্রম, যে নাবালক, পালক, পাগল, জড়বুদ্ধি সম্পন্ন যদি কোনো ব্যক্তি থাকে তাহলে সময় কি হবে? স্থগিত থাকবে, সময় চলতে থাকবে না, রানিং থাকবে না। আর এই দুটো ব্যতিক্রম, এই দুটোর ব্যতিক্রম হলো, ব্যতিক্রম হচ্ছে 8 ধারায়। 8 ধারা বলা হয়েছে 6 এবং 7 ধারার কোনো কিছুই অগ্রক্রয়ের মামলার ক্ষেত্রে প্রযোজ্য হবে না, 1 নম্বর কথা। 2 নম্বর কথা হলো যে এই যে সুবিধাটা 6 এবং 7 ধারার সুবিধাটার ক্ষেত্রে কোনো ক্রমেই 8 ধারা বলা আছে যে 3 বছরের বেশি সময় বর্ধিত করা যাবে না। এখানে কথা হলো যে কোনো একটা ডিক্রি জারির মামলা বা কোনো একটা উচ্ছেদের মামলার ক্ষেত্রে দেখা গেল, উচ্ছেদের মোকদ্দমার ক্ষেত্রে কিন্তু আপনি সাধারণত 12 বছর পেয়ে থাকবেন। যদি 12 বছর পেয়ে থাকেন, 12 বছর পর ক্ষেত্রে আপনি দেখা গেল যে 10 বছর পর্যন্ত নাবালক ছিলেন, 10 বছর পরে আপনি সাবালকত্ব অর্জন করলেন, অর্থাৎ 18 বছর পূর্ণ করলেন। তো 10 বছর পার হওয়ার পরে দেখা গেল আপনি আর সময় পাইতেছেন মাত্র 2 বছর।
আর 10 বছর কি হবে? আপনি তো 12 বছর পাওয়ার কথা ছিল। 6 এবং 7 ধারা অনুসারে আপনি কিন্তু এই না সাবালকতা অর্জন করার পরে থেকে আবার 12 বছরই পাওয়ার কথা, কিন্তু 8 ধারায় সেক্ষেত্রে বলে দিছে 6 এবং 7 ধারা কোনো কিছুই 3 বছরের বেশি বর্ধিত করা যাবে না। এই কারণে এই 8 ধারার ব্যতিক্রমের কারণে 10 বছর আপনি নাবালক ছিলেন, 2 বছর আপনি পান, সেই ক্ষেত্রে 1 বছর আপনাকে আইনে দিতে পারে, ধার হিসেবে হোক গিফট হিসেবে হোক, এটা আপনাকে 1 বছর গিফট করবে। আর আপনার ছিল 2 বছর, 2 আর 1 3 বছরের পাবেন। যদি আপনি 11 বছর নাবালক থাকতেন তাহলে আপনি পাইতেন 1 বছর, আইন দিত আপনাকে 2 বছর, 3 বছর পাইতেন। যদি 12 বছর পরে আপনি সাবালকত্ব অর্জন করতেন তাহলে আইন আপনি কোনো কিছু পাইতেন না, বাট আইন দিত আপনাকে 3 বছর। এবার আমি চলে যাব 9 ধারা। 9 ধারা বলছে সময়ের অবিরাম চলন, অর্থাৎ একবার যদি সময় শুরু হয়ে যায়, স্টার্টিং হয়ে যায়, তাহলে কোনো অপারগতা দ্বারা ওই সময় আর স্থগিত বা থামবে না বা কমবে না বা বসে থাকবে না। যেমন ধরেন 10 বছর পরে আপনি পাগল থেকে ভালো হইলেন বা নাবালক থেকে সাবালক হইলেন বা জড়বুদ্ধি থেকে ভালো বুদ্ধিতে পরিণত হইলেন, এখন সময় পাবেন আর 2 বছর। আপনি 2 বছরের মধ্যে মোকদ্দমা করলেন না, 3 বছর পান আইন অনুযায়ী, 3 বছরের মধ্যে আপনি মোকদ্দমা করলেন না বা 1 বছর আপনি 1 বছর পরে আবার পাগল হয়ে গেলেন, তাহলে কি হবে? আপনি 1 বছরের মধ্যে মোকদ্দমা করেন নাই, এই কারণে আপনি এই সুবিধাটা আর পাবেন না। 9 ধারায় যে টাইম শুরু হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে, এটা চলতে থাকবে, এই কোনো অপারগতা দ্বারা তা আর থামানো যাবে না। 9 ধারা। 10 ধারা বলছে কোন কোন সময় হিসাব গণনা থেকে বাদ যাবে। 12 ধারায় যেমন ধরেন যেদিন মোকদ্দমা উদ্ভব হয় বা শুরু হয় সেই দিনটি বাদ দিয়ে দিয়ে গণনা করতে হবে। 1। 2 নম্বরে আছে রায় ঘোষণার দিন বাদ দিতে হবে, মানে যেদিন রায় ঘোষণা করবে সেই দিনটি বাদ দিয়ে গণনা করতে হবে। তারপরে 3 নম্বরে বলছে যে নকল উঠানোর জন্য যে সময় ব্যয় হবে, নকল তোলার জন্য যে সময় ব্যয় হবে সেই দিনগুলা বাদ দিয়ে তারপরে গণনা করতে হবে। 13 ধারায় বলছে বিবাদী যদি বিদেশে থাকে, অর্থাৎ একটি মোকদ্দমা করার পরে বিবাদী যদি বিদেশে থাকে তাহলে কি ওই মোকদ্দমা শুরু হবে, টাইম শেষ হয়ে যাবে? না। মোকদ্দমা যদি বিবাদী বিদেশে থাকে, এটা শুধুমাত্র বিবাদীর একটা সুবিধা তামাদি আইন প্রদান করেছে।
বিবাদী যদি বিদেশে থাকে তাহলে বিদেশ থেকে যেদিন আসবে বা বিদেশে যতদিন থাকবে ততদিন তার সময় গণনা থেকে স্থগিত থাকবে। 14 ধারা বলছে ভুল আদালতে মামলা করলে কি হবে। সরল বিশ্বাসে কথাটা মনে রাখতে হবে। সরল বিশ্বাসে যদি কোনো ব্যক্তি ভুল আদালতে মোকদ্দমা দায়ের করে তাহলে যতদিন সরল বিশ্বাসে ওই আদালতে মোকদ্দমাটা ছিল ততদিন সময় গণনা থেকে স্থগিত থাকবে, অর্থাৎ ওই সময়গুলা কাউন্ট করা হবে না। 15 ধারা বলেছে কি, 15 ধারাটা আমরা পরে পড়ে নেব। 16 ধারা বলেছে ডিক্রি জারির কার্যক্রম স্থগিত থাকাকালীন সময় বাদ যাবে, অর্থাৎ ডিক্রি জারি করার জন্য যে সময় প্রয়োজন সেই সময়গুলো কাউন্ট থেকে, গণনা থেকে বাদ দিতে হবে। 17 ধারা বলেছে মামলা অর্থাৎ মৃত্যুর ফলাফল কি, কিসের মৃত্যুর ফলাফল? মামলা করার অধিকার অর্জনের আগেই যদি কোনো ব্যক্তির মৃত্যু হয় তাহলে তার ফলাফলটা কি আসবে? মামলা করার অধিকার অর্জনের আগেই যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তাহলে তার প্রতিনিধি অর্থাৎ ছেলে সন্তান থাকতে পারে বা তার আইনগত অভিভাবক বা বৈধ প্রতিনিধি মামলা করতে পারবে। তবে বৈধ প্রতিনিধি বা ছেলে সন্তান যদি নাবালক থাকে তাহলে কিন্তু এই আবার এই যে 17 ধারা থেকে 6 ধারায় চলে আসবে, অর্থাৎ তার এই অপারগতা শেষ হওয়ার পরে সে মোকদ্দমা দায়ের করতে পারবে। 17 ধারা বলা হয়েছে। 18 ধারা বলেছে প্রতারণার ফলাফল, অর্থাৎ প্রতারণার ফলাফল হলো কি, যেদিন প্রতারণার কথা জানতে পারবে সেদিন থেকে তামাদি গণনা শুরু হবে। আমার জমিটা সলিমুদ্দিন জাল দলিল করে লিখে নিয়ে গেছে, আমি জানি না। 12 বছর পরেও যদি আমি জানতে পারি যে জাল দলিল করে আমার জমিটা দখল করে নিয়ে গেছে বা জাল দলিল করে নিয়ে গেছে, যেদিন আমি এই প্রতারণার বিষয়টা জানতে পারবো সেদিন থেকেই তামাদি গণনা শুরু হবে। এতে যদি 10-20 বছর পরেও আমি জানতে পারি যে আমার সাথে প্রতারণা করা হয়েছে, সেদিন থেকেই আমি মোকদ্দমা দায়ের করতে পারবো। 19 ধারা বলেছে লিখিত স্বীকৃতির ফলাফল, লিখিত স্বীকারোক্তির ফলাফল, অর্থাৎ কোনো ব্যক্তি যদি কোনো বিষয় লিখে দেয় তাহলে যেদিন থেকে লিখে দিবে সেদিন থেকেই তামাদি গণনা শুরু হবে। ঋণ বা সুদ প্রদানের ফলাফল, 20 ধারা বলছে তামাদি আইনের 20 ধারা বলা হয়েছে ঋণ বা সুদ প্রদানের ফলাফল, অর্থাৎ যদি কোনো ব্যক্তি, ধরেন উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলে ভালো হবে, আমি একজনের কাছে 1 লক্ষ টাকা পাই, তো উনি টাকা পাওয়ার মামলা, ধারের টাকা, আপনারা এটা মনে রাখবেন, ধারের টাকা কিন্তু 3 বছরের মধ্যে উঠানোর জন্য 3 বছরের মধ্যে মোকদ্দমা দায়ের করতে হবে। যেমন দেনমোহরের মামলা কতদিনের মধ্যে দায়ের করতে হবে? 3 বছর। 3 বছরের পরে যদি কোনো ব্যক্তি টাকা, ধারের টাকার জন্য মামলা করে, তাহলে আদালতে এটা গ্রান্ট হবে না। তো তেমনি ঋণের টাকা 3 বছরের জন্য আপনি 3 বছরের মধ্যে মামলা করার কথা, সেখানে 3 বছরের মধ্যে মামলা, 3 বছরের মধ্যে দেখা গেল উনি যদি 2 বছর 359 দিনের আগেও বা 3 বছর আগেও যদি যে কোনো দিন লিখিতভাবে একটা স্বীকারোক্তি দেয় বা কিছু টাকা দেয়, কিছু টাকা পরিশোধ করলেই সেদিন থেকে আবার নতুন করে তামাদি গণনা শুরু হবে। কারা স্বীকৃতি দিতে পারে? এখানে 21 ধারা বলা হয়েছে কারা স্বীকৃতি দিতে পারে। স্বীকৃতি দিতে পারে লিগ্যাল রিপ্রেজেন্টেটিভরা স্বীকৃতি দিতে পারে। 22 ধারা বলছে কায়মোকাম, অর্থাৎ কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে তার স্থলাভিষিক্ত হওয়ার জন্য কবে থেকে স্থলাভিষিক্ত হবে সেই বিষয়টা বলছে 22 ধারায়। অর্থাৎ যেদিন থেকে একটা নির্দিষ্ট সময় আছে, সেই সময়ের মধ্যেই কায়মোকাম করতে হবে। এটা আমি পরে এক সময় ভিডিওতে বলে দেবো। 23 ধারা বলেছে অবিরাম চুক্তিভঙ্গ, অর্থাৎ অবিরাম চুক্তিভঙ্গ হলো যদি বারবার কোনো ব্যক্তি চুক্তিভঙ্গ করে, যতবার চুক্তিভঙ্গ করবে ততবারই নতুন করে তামাদি গণনা শুরু হবে। 24 ধারা বলেছে অ্যাকচুয়াল ক্ষতি যেদিন থেকে মামলা হবে সেদিন থেকে, অর্থাৎ আজকে আমার পুকুরের পাড় ভাঙা শুরু হয়েছে, আমি আজকে মামলা করি নাই, দেখা গেল 2 বছর পরে লাস্ট যেদিন পুকুরের পাড় ভাঙা শেষ হয়েছে সেদিন থেকে মামলার উদ্ভব হয়েছে। সর্বশেষ ঘটনা, আমরা যখন একটা মোকদ্দমা দায়ের করি, মোকদ্দমা দায়েরের সর্বশেষ ঘটনা থেকে ঘটনার উৎপত্তি শুরু করি এবং মামলার কজ অফ অ্যাকশন তৈরি হয় সর্বশেষ ঘটনা থেকে। 25 ধারা দরকার নাই। 26 ধারা বলেছে সুখাধিকারগুলো অর্জন, অর্থাৎ সুখাধিকার সুখের অধিকার। কোনো ব্যক্তি যদি কোনো বাড়ির বা কোনো রাস্তার অধিকার, পানির অধিকার, আলো বাতাস পাওয়ার অধিকার যদি ভোগ করে থাকে, সেই অধিকারগুলো কতদিনের মধ্যে অর্জিত হয়? যদি প্রাইভেট সম্পত্তি হয়ে থাকে তাহলে 20 বছর, আর সরকারি সম্পত্তি হলে 60 বছর। এই যে 20 বছর অথবা 60 বছরের পরে পরবর্তী 2 বছরের মধ্যে মোকদ্দমা দায়ের করতে হবে, সেটি হলো সুখাধিকার। সুখের অধিকারের জন্য 20 বছর একটানা বিনা বাধায় ভোগ করতে হবে। 27 ধারাটা একটা ব্যতিক্রম একটা ধারা। 28 ধারা বলা হয়েছে, 27 ধারা আমি বলে দিই, এটা হলো কিছু সময় এই 20 বছরের মধ্যে যদি কোনো একজন ব্যক্তি তৃতীয় পক্ষ যদি ভোগ করে থাকে, ওই সময়টা গণনা হতে বাদ যাবে। আর 28 ধারা ইম্পর্ট্যান্ট একটা ধারা, অর্থাৎ 12 বছর আমরা সাধারণত বলে থাকি, 12 বছরটা আর্টিকেলের মাধ্যমে পাওয়া যায় বা 12 বছর এখানেও বলা আছে। যদি কোনো ব্যক্তি জোরপূর্বক বিনা বাধায়, জোরপূর্বক না, এটা হলো বিনা বাধায়, জবরদখল যাকে বলা হয়, বিনা বাধায় আর যদি কোনো ব্যক্তি জবরদখল করে রাখে কোনো একটা সম্পত্তি, তাহলে 12 বছর পরে তার ওই সম্পত্তিটা নিজের বলে গণ্য হবে। প্রকৃত মালিক তার সম্পত্তির অধিকার হারাবে, মালিকত্ব হারাবে। নতুন যে ব্যক্তি দখল করেছিল, জবরদখল করেছিল, সেই ব্যক্তির মালিকানা অর্জিত হবে 28 ধারায়। 29 ধারা বলেছে সেভিংস, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে তামাদি আইনের নির্দিষ্ট বিষয়গুলো প্রযোজ্য না, নির্দিষ্ট ধারাগুলো প্রযোজ্য না, 29 ধারায় আলোচনা করা হয়েছে। যেমন চুক্তি আইনের ক্ষেত্রে প্রযোজ্য না, চুক্তি আইনের ক্ষেত্রে প্রযোজ্য না, অর্থ ঋণ আদালতের ক্ষেত্রে তামাদি আইন প্রযোজ্য না। তবে চুক্তি আইনের যেমন নির্দিষ্ট কয়েকটা ধারা প্রযোজ্য না। তবে যদি স্পেশালভাবে তামাদি আইনের কথা বলে দেওয়া থাকে যে এই এই ধারাগুলা প্রযোজ্য, স্পেশাল আইনে যদি বলে থাকে, দেওয়া থাকে, তাহলে তামাদি আইনের ধারা প্রযোজ্য হবে। সবাইকে ধন্যবাদ। আমি অ্যাডভোকেট আতিয়ার শিকদার, আমি আজকের আলোচনা করলাম এবং পুরো তামাদি আইনটা বার কাউন্সিলের জন্য শেষ করে দিলাম। আপনারা যদি শর্টকাটে বুঝতে চান, শর্টকাটে কিছু শিখতে চান, তাহলে আমার এই লেকচারটা দেখবেন, শর্টকাটে কিছু বুঝে যাবেন বা শিখে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।